ইতিমধ্যেই লোকসভা ভোটে ঢাকে কাঠি পড়ে গেছে। সমস্ত রাজনৈতিক দল জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। তৃণমূল 42টি আসনের মধ্যেই প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। আর সেই প্রার্থী তালিকায় বড় চমক, একদিকে যেমন দিদি নাম্বার 1 রচনা ব্যানার্জি, অন্যদিকে ক্রিকেটার ইউসুফ পাঠান থেকে শুরু করে কীর্তি আজাদ। তার মধ্যেই কিন্তু রচনা ব্যানার্জিকে প্রার্থী করে সকলকে চমকে দিয়েছেন, গোটা রাজ্যকে চমকে দিয়েছেন মমতা ব্যানার্জি। রচনার বিরুদ্ধে প্রার্থী হুগলিতে লকেট চ্যাটার্জি। অর্থাৎ দুই অভিনেত্রী একেবারে যুযুধান দুই পক্ষ। আর লোকসভা ভোট ঘোষণা হয়ে যাওয়ার পরে কিন্তু জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল, পিছিয়ে নেই তৃণমূলও। রচনা ব্যানার্জি ইতিমধ্যেই হুগলির বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে প্রচার শুরু করে দিয়েছেন। আর সেই প্রচারে গিয়েই কিন্তু বেফাঁস রচনা ব্যানার্জি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার রচনা ব্যানার্জি মুখ ফসকে যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটে কিন্তু একেবারে জোরদার লড়াই হতে চলেছে BJP versus Trinamool, CPM, Congress. বিরোধীরা কিন্তু একেবারে তেড়ে ফুড়ে বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্যকে কোণঠাসা করছে। একদিকে যেমন সন্দেশখালী ইস্যু, অন্যদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার থেকে শুরু করে পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, 100 দিনের কাজে দুর্নীতিকাণ্ড, বিভিন্ন দুর্নীতিকে ইস্যু করে প্রচার শুরু করে দিয়েছে তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসও কিন্তু পিছিয়ে নেই, বিজেপির বিরুদ্ধে নানা ইস্যুকে সামনে রেখে প্রচার শুরু করে দিয়েছে। মেন ইস্যু হলো দ্রব্য মূল্য বৃদ্ধি, রান্নার গ্যাসের দাম বৃদ্ধি এবং তার সাথে সাথে 100 দিনের কাজের বকেয়া টাকা, আবাস যোজনার টাকা না দেওয়াকে কেন্দ্র করে সেটাকে ইস্যু করেই কিন্তু বিজেপির বিরুদ্ধে জোরদার প্রচার শুরু করে দিয়েছেন মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস। আর প্রচারে যেই কিন্তু প্রথম প্রচারে যেই রচনা ব্যানার্জি যা বললেন তাতেই কিন্তু তুমুল হইচই রাজ্য রাজনীতিতে। 24-এর লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ কেন্দ্রগুলির মধ্যে একটি হলো হুগলি। একদিকে দিদি নাম্বার 1 রচনা, অন্যদিকে দাপুটে নেত্রী লকেট। একদা দুই সতীর্থই এবার মুখোমুখি রাজনীতির ময়দানে। ইতিমধ্যেই নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। প্রচারও শুরু করে দিয়েছেন কম বেশি প্রত্যেক প্রার্থী। সম্প্রতি যেমন ভোট প্রচারে বেরিয়ে রাজ্যে শিল্প কারখানা নিয়ে মুখ খোলেন জোড়াফুল প্রার্থী রচনা ব্যানার্জি। সিঙ্গুরের ডাকাত কালীবাড়িতে পুজো দিয়ে প্রচার শুরু করেন দিদি নাম্বার 1। মন্দির থেকে বেরিয়ে পায়ে হেঁটে রতনপুর লোহাপট্টিতে যান রচনা। দেয়াল লিখনও হাত লাগাতে দেখা যায় তাকে। এরপর হুগলি লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভার বিধায়ক এবং দলীয় নেতৃত্বকে নিয়ে বৈঠক করেন তৃণমূল প্রার্থী। প্রচারের কৌশল, রোড শো কবে হবে এসব বিষয়েই আলোচনা হয় বলে খবর। এদিন বৈঠক শেষে লোহাপট্টিতে একটি কর্মী সভা করেন রচনা। এরপর ধনিয়াখালী বিধানসভা কেন্দ্রে যান তিনি। সেখান থেকে চুঁচুড়া তালডাঙার রাজরাজেশ্বরী মন্দিরে গিয়েও পুজো দেন অভিনেত্রী। এসবের মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি। যে সিঙ্গুর থেকে তৃণমূল সুপ্রিমো মমতার লড়াই শুরু, সেই সিঙ্গুরের মাটি থেকেই লড়াই শুরু করার কথা বলেন রচনা। পাশাপাশি জয়ের বিষয়েও আশাবাদী বলে জানান তিনি। হুগলির তৃণমূল প্রার্থী বলেন, জেতার বিষয়ে আমি 100% আশাবাদী। হুগলির মানুষ আমায় নির্বাচন করে আগামী 5 বছরে রচনা বন্দ্যোপাধ্যায় কী কাজ করেছে দেখে নেবেন। আমার প্রতিদ্বন্দ্বী আমার থেকে অনেক সিনিয়র, হয়তো রাজনীতি বেশি বোঝেন, তিনি অনেক কাজও করেছেন। এরপর শিল্প প্রসঙ্গে জিজ্ঞেস করা হয় রচনাকে। জবাবে তিনি বলেন, রাস্তা দিয়ে আসার সময় প্রচুর ধোঁয়া দেখছেন, ধোঁয়ায় কারণে রাস্তা অন্ধকার হয়ে গেছে বলেও মন্তব্য করেন অভিনেত্রী। হুগলির জোড়াফুল প্রার্থীর কথায়, আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরও হবে, দিদি যদি থাকে আরও অনেক হবে। এখানেই না থেমে রচনা দাবি করেন, রাজ্য মানচিত্রে হুগলিকে সবার উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন তিনি। সেই লড়াইয়ে সবাইকে একজোট হওয়ার ডাক দেন তৃণমূল নেত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রচারে যেয়ে কিন্তু একেবারে বিস্ফোরক তৃণমূল নেত্রী, এমনকি দিদি নাম্বার 1 রচনা ব্যানার্জি, তিনি যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। লকেট চ্যাটার্জি অনেক কাজ করেছেন, তিনি আমার থেকে সিনিয়র, তিনি রাজনীতিটা বেশি বোঝেন, তিনি অনেক কাজ করেছেন এলাকায়, এমনই কিন্তু মন্তব্য করলেন রচনা। তার সাথে সাথে তিনি বললেন, আমাকে 5 বছরের জন্য সুযোগ দিন, আমি আরও কাজ করব। এবং শিল্প কারখানা নিয়ে প্রশ্ন করলে কিন্তু তিনি একেবারে বিস্ফোরণ ঘটালেন। রাস্তা দিয়ে আসার সময় শুধু দেখছি ধোঁয়া আর ধোঁয়া, ধোঁয়ার কারণে রাস্তাঘাট পুরো অন্ধকার হয়ে গেছে বলে মন্তব্য করেন অভিনেত্রী। তিনি আরও বলেন, আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই বেরোচ্ছে, অন্ধকার হয়ে গেছে রাস্তাঘাট, এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরও হবে, দিদি যদি থাকে আরও অনেক হবে। এখানেই না থেমে রচনা দাবি করেন, রাজ্য মানচিত্রে হুগলিকে সবার উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন তিনি। সেই লড়াইয়ে সবাইকে একজোট হওয়ার ডাক দেন তৃণমূল নেত্রী। আগামী দিনে কি হতে চলেছে হুগলি থেকে? হেভিওয়েট দুই প্রার্থী, দুই অভিনেত্রী লকেট চ্যাটার্জি, রচনা ব্যানার্জি, দিদি নাম্বার 1 রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জিকে প্রার্থী করে একেবারে চমকে দিয়েছেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই রচনা ব্যানার্জি এবং লকেট চ্যাটার্জি এককালে কিন্তু দুজনেই সমান তালে কাজ করে গেছেন একসাথে সিনেমায়। লোকসভা ভোটে রচনা ব্যানার্জি এবং লকেট চ্যাটার্জি কার ঝুলিতে কত ভোট যায়, শেষ হাসি কে হাসেন, কে জয়লাভ করেন হুগলি থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।